আস্তে করে আইফোনটা বেড়ে গেলে কি নয় হইব।
উপরে থেকে দেখা যায় বিশাল এক পানির রাজ্য। স্রোতের মতো গড়িয়ে চলেছে আনন্দের ঢেউ। এটা কোনো স্বপ্ন নয়, এটা NandanPark. ঢাকার কোলঘেঁষে মগরায় অবস্থিত এই পার্কটি যেন শহরের ব্যস্ততা থেকে পালিয়ে আসার এক নিখুঁত ঠিকানা। ওয়াটার রাইডের ঝাঁপিয়ে পড়া পানির ফোঁটা, স্লাইডের ঘূর্ণি আর সাঁতারের মজা, সবকিছুই যেন মনে করিয়ে দেয় শৈশবের সেই উচ্ছ্বাস।
রেসলিং খেলবা তুমি?
পানির পর চোখে পড়ে সবুজে ঘেরা শান্ত এক পার্ক, যেখানে হাঁটছেন মানুষজন, হাসছেন বাচ্চারা। রয়েছে নানা ধরনের থিম রাইড, ট্রেন, ঝুলন্ত সেতু আর অ্যাডভেঞ্চার কর্নার। সব বয়সীদের জন্যই কিছু না কিছু অপেক্ষা করছে এখানে। বন্ধু বা পরিবারের সঙ্গে কাটানো সময়গুলো হয়ে ওঠে আরও বিশেষ। আর যখন সূর্যটা হেলে পড়ে পশ্চিমে, তখন রঙিন আলোয় ঝলমলে হয়ে ওঠে পুরো পার্ক। NandanPark শুধু একটি বিনোদন কেন্দ্র নয়, এটা একদিনের স্বপ্নযাত্রা, যেখানে আপনি হেসে উঠবেন, ভিজে যাবেন আর হৃদয়ের গভীরে জমিয়ে রাখবেন অগণিত মিষ্টি স্মৃতিকে।
হুম, উঠবা?